বিষয়টা কেমন? বিষয়টা আসলে জীবনের বাস্তবতার মতো। জীবনের অনেক লাইক বলে না, reality is very hard, reality harsh. এটা হয়তো বা ইন্টার লাইফে উঠে বা এইচএসসি লাইফে উঠে অনেকটা বুঝতে পারছো যে বাস্তবতাটা কতটা কঠিন, জীবন কতটা কঠিন। এইটা নিয়েই আসলে আমাদের কথা বলাটা, যে আমরা আমাদের অ্যাজ এ হিউম্যান বিইং বা মানুষ হিসেবে, স্টুডেন্ট হিসেবে আমাদের একটা কমন মেন্টালিটি আছে, আমরা কি সহানুভূতি চাই, খুব খুব সহানুভূতি চাই, যে একটু উনি একটু সহানুভূতি দিল, উনি একটু I feel better, আমরা মানুষ হিসেবে সহানুভূতি চাই। বাট আসলে যে জিনিসটা মাথায় রাখা উচিত যে কারো যায় আসে না। ভিডিওটা তিনটা টপিকে ভাগ করে বলবো। সো প্রথম যেটা টপিক হলো কারো যায় আসে না। বিষয়টা এরকম যে আমাদের কি সহানুভূতিটা কেমনে লাভ করি? ভাইয়া আমি না বায়োলজি পারি না, ভাইয়া আমি না ম্যাথ পারি না, ভাইয়া আমি এই পারি না। ধরো তুমি তোমার একটা ফ্রেন্ডকে বলে বলা, মা বহুপদী পারতেছি না, বহুপদী পারি না। ও বললে হ্যাঁ ভাই আমিও পারি না। এখন বলো ওর কি লাভ হলো, তোমার কি লাভ হলো? কারো কোনো লাভ হলো না। তাহলে তুমি কেন বললা? জাস্ট এই যে ও পারি না আমিও পারি না। এখন ওই ফ্রেন্ড হইতে পারে তলায় তলায় পড়তেছে। বিষয়টা হইলো তুমি যদি কোনো কিছু না পারো, কোনো সাবজেক্টে যদি তোমার দুর্বলতা থাকে, সেটা তোমার উইকনেস। একটা উইকনেস কখনো পার্ট নেওয়ার বিষয় না। মা বায়োলজি পারি না, এটাতে তো আমি তোমাকে এক্সট্রা করে কোনোদিন দাম দিব না যে হ্যাঁ বায়োলজি পারো না খুব ভালো ক্ল্যাপ, এটা তো না। তুমি বায়োলজি পারো না, তোমার উইক পয়েন্ট, তোমাকে ওইটা নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? সো কাউকে এইভাবে বলে এই নাই ওই নাই এই বলে সহানুভূতি দেওয়ার কোনো দরকার নেই। 2 নম্বর কথা হলো, অনেকে ইনবক্সে আমাকে মেসেজ দাও বা অনেকে কমেন্ট করো যে ভাইয়া আমার এই প্রবলেম, ভাইয়া আমি পড়তে পারতেছি না, ভাইয়া ঘুম ধরতেছে, ভাইয়া ফোন অ্যাডিকশন, ভাইয়া অনেক 3 মাস পড়ি নাই কি করব, ভাইয়া বায়োলজি ভাই পিছিয়ে গেছে। এখন আরেকটা কথা ক্লিয়ারলি বলি, তুমি যখন আমাকে আসে সমস্যাটা বলতেছো যে ভাইয়া আমার ফোন অ্যাডিকশন আমি পড়তে পারি নাই, ভাইয়া আমার ফিজিক্স পিছায় আছে আমি পড়তে পারি নাই, ঠিক আছে, আমি তো ডাক্তার না। একমাত্র ডাক্তারকে তুমি কি বলো যে সিমটমস বলো, তিনি ওই অনুযায়ী ওষুধ দেয়। কিন্তু এক্ষেত্রেতে কি আমার কোনো ভূমিকা আছে? তুমি যদি আমাকে এসে প্রবলেমটা বলতে পারছো, তুমি যদি বুঝতে পারছো যে তুমি ফিজিক্সের থিওরি পারো কিন্তু ম্যাথ পারো না, তার মানে তুমি নিজে খুব ভালো মতোই জানো যে তোমার ম্যাথ প্র্যাকটিস করা উচিত। জাস্ট because তুমি আমার কাছে অ্যাপ্রুভাল নিতে আসছো, এই অ্যাপ্রুভালটা নিও না কারো কাছে। নিজের প্রবলেম নিজে ফাইন্ড আউট করে সলভ করার ট্রাই করো। কারণ তুমি হয়তো আমাকে একদিন এসে বললা ভাইয়া এটা পাই না ওইটা পাই না, আমি একদিন শুনলাম, পরের দিন বললাম আমার কি যায় আসে, আমার কোনো যায় আসে না। একদিন হয়তো বা ফোন দিয়ে বলবো, পরের দিন আমার কোনো যায় আসে না। সো তোমার যেটা প্রবলেম, তুমি যদি বুঝতে পারছো যে তোমার 3 মাস ফার্স্ট ইয়ারে পড়ো নাই, তার মানে তোমাকে এখন জান দিয়ে পড়তে হবে। কমন সেন্স, জাস্ট পড়ি নাই পড়তে হবে। ফোন অ্যাডিকশন, ফোন বাদ দিতে হবে। ঘুমাইলে কষ্ট হচ্ছে, ঘুমানো যাবে না, কম ঘুমাইতে হবে। মানে বাই the by নিজেকে রিমেডিটা নিতে হবে, অন্য কারো কাছে জাস্ট সান্ত্বনা নেওয়ার জন্য যাওয়া যাবে না, এই সেই হ্যান ত্যান। তারপর আরেকটা কথা হলো যে আমাদের অনেকের মেন্টালিটি যে ভাই আমি খুব গরিব তাই আমি প্রাইভেট পড়তে পারতেছি না, ভাই আমি অসুস্থ তা আমি পড়তে পারি না, ভাইয়া আমি এই জন্য হয় না, ভাইয়া আমার ফ্যামিলিয়াল সমস্যা, এই জন্য আমি পড়তে পারি না। আমি এখন একটা উদাহরণ দিই, আমার একটা ফ্রেন্ড আছে, নাম বলবো না, সে কুয়েটে পড়তো, প্রচণ্ড ট্যালেন্টেড একটা ছেলে, ভয়ানক সেই লেভেলের ট্যালেন্টেড, কুয়েটে পড়ে এখন। তো ওর বাবা মারা গেছে যখন ও ফোরে পড়তো, ওর ভাই ওদেরকে ছাড়ে চলে গেছে ক্লাস এইটে সব সম্পত্তি নিয়ে, ও আর ওর মা। সেই ছেলে ইন্টারে নিজে টিউশনি করাইছে, দোকান চালাইছে, প্রাইভেট পড়াইছে, টিউশনির টাকা দিয়ে নিজে চলছে, নিজে পড়াশোনা করছে, নিজের মায়ের খরচ চালাইছে, কোচিং করছে ঢাকায় এসে, ঢাকায় এসে কোচিং করে নিজের টাকায় সব কিছু করে টোরে সে এখন একটা জায়গায় পড়ে, ওখানেও সে নিজের খরচ নিজে চালায়। তোমার কি ভাইয়া এই অবস্থা? যদি এই অবস্থা না হয়, এই অবস্থায়ও যদি সে কুয়েটের মতো জায়গায় চান্স পায়, বাংলাদেশের অনেকগুলো জায়গায় চান্স পেয়েছিল, জাস্ট because তার ভাগ্য খারাপ তাই সে বুয়েটে পায় নাই। একমাত্র যদি তোমার এই অবস্থা না হয় তাহলে তুমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা করো যে তুমি অনেক ভালো অবস্থানে আছো। যদি এই লেভেলে কষ্ট করে মানুষজন হারকিনের আলো, যে হারকিনের আলোয় পরে মানুষজন বুয়েটে চান্স পায়, মেডিকেলে চান্স পায়, কোনো টিচার ছাড়া চান্স পায়, তুমি কেন পাবা না? বিষয়টা হলো তুমি যদি গরিব হও, তোমার যদি বাসায় প্রবলেম থাকে, তোমার যদি বাবা মার প্রবলেম থাকে, হয়তো আমাদের মেন্টালিটি ভাইয়া আমার এই প্রবলেম ওই প্রবলেম, তুমি আমাকে আসে বললা ইসরে খারাপ লাগলো, শেষ। পরে দুই দিন এসে বলবা, তারপরে বিরক্ত লাগা শুরু হবে, তারপরে হ্যাঁ যা তো আমার কি যায় আসে। বিষয়টা হলো তুমি তোমার প্রবলেম মানুষকে বলবা, হয়তো বা একদিন দুই দিন শুনে সহানুভূতি দিবে, তৃতীয় দিনের দিন বিরক্ত লাগা শুরু হবে, কারণ 99% টাইম তাদের যায় আসে না তুমি কোন অবস্থায় আসো, আর বাকি 1% টাইম তারা খুশি যে তুমি অবস্থানে আসো, খুব খারাপ হয়েছে, তো তোমার অবস্থা খারাপ, ওই জন্য তারা অনেক খুশি। সো নিজের লাইফের প্রবলেমসগুলো নিজেকে সলিউশন করা ট্রাই করতে হবে, সহানুভূতিটা বাদ দাও। যদি তোমার আর্থিক সমস্যা থাকে কিভাবে ম্যানেজ করো, যে তুমি যদি দুইটা প্রাইভেট নিতে চাও কোন দুইটা সাবজেক্টের প্রাইভেট নিবে সেটা দেখো। যদি তুমি ব্যাচে পড়তে না পারো তাহলে ট্রাই করো যে 3-4 জনে মিলে টিচার নেওয়া। অনেক মেধাবী স্টুডেন্টরাই, আমি নাম বলবো না, বুয়েট ফার্স্ট অনেক স্টুডেন্টরাই টিচারের কাছে বলছে যে স্যার আমার বাসায় টাকার প্রবলেম, আমি দিতে পারবো না, তাও টিচার পড়াইছে তাকে। এইভাবে তারা দেশের জীবনের সর্বোচ্চ শিখরে গেছে, স্ট্রাগল করে গেছে। এই ব্যাপার বলে কোনো সহানুভূতি নেওয়ার কোনো দরকার নাই, কারণ যখন তুমি চান্স পাবা না তখন তোমাকে এসে জিজ্ঞেস করবে না ভাইয়া তুমি অসুস্থ ছিলে এই জন্য তুমি চান্স পাও না, ভাইয়া তুমি টাকার সমস্যা ছিল টিচার নিতে পারো না এই জন্য তুমি চান্স পাও নাই। যেমনে হয় হোক ভাইয়া ম্যানেজ করতে হবে, কারণ পৃথিবীর কোনো মানুষ তোমাকে জাস্ট তুমি কি জন্য তুমি ফেল করছো এটা তার কাছে ম্যাটার, কেন করছো যায় না। এমনও মানুষ আছে যার পরীক্ষার আগের দিন বাবা মারা গেছে, বাট তাও যে মানুষকে খোঁটা মারা আসছে, এত চান্স পাসনি তো। এটা হলো মানুষ, মানুষ এরকমই। সো জীবন সম্বন্ধে এই রিয়েলাইজেশনটা আনো যে তুমি যেই প্রবলেমেই থাকো না কেন, যেই সিচুয়েশনে থাকো না কেন, রিমেডি আছে, রিমেডি বের করতে হবে। উপরে একজন আছে তার উপর বিশ্বাস রেখে রিমেডিটা বের করতে হবে। এখন কথা হলো তুমি অসুস্থ তাই পড়তে পারো না। প্রথম কথা হলো আমাকে একজন মেসেজ দিয়েছে, ভাইয়া আমার স্কিনের প্রবলেম, ভাই আমি চোখে দেখতে পাই না, আমি কি করবো? ভাই আমি ডাক্তার, আমি কি ডাক্তার? আমি এটা সলভ করবো, তুমি ডাক্তার দেখাবা, ঠিক আছে? এখন কথা হলো তুমি যদি অসুস্থতার কারণে পড়তে না পারো, আমি একজনের উদাহরণ দেই, একজনের উদাহরণ কেন আমারই উদাহরণ দেই। আমার রাজশাহী ভার্সিটির পরীক্ষার আগে সিভিয়ার ডায়রিয়া, সিভিয়ার, আমি সিপ্রোসিন খাইলাম, মডিগার্ড খাইলাম, মানে মেট্রোনিডাজল খাইলাম, নাপা খাইলাম, খাই পরীক্ষা দিতে গেছি, চান্স পাইছি, ফার্স্ট হয়েছিলাম। বিষয়টা হলো, এটা আমি অ্যাডমিশন টেস্টে উল্লেখ করি না, জাস্ট উদাহরণ দিলাম যে মানুষজন অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে মরে যাওয়া যায় পরীক্ষা দিয়ে চান্স পাইছে। সো জাস্ট because এই যে কয়দিন পরে দেখবা বুয়েট মেডিকেল রেজাল্ট দিচ্ছে না, চান্স যারা পাবে না বলবে আরে আমি না অ্যাডমিশন টাইমে অসুস্থ ছিলাম। কেউ অসুস্থ ছিল না ভাই, এটা জাস্ট একটা কারণ, সবচেয়ে বড় কারণ। আরে ভাবি পরীক্ষার আগে অসুস্থ হয়ে গেছে, কেউ অসুস্থ হয় না, জাস্ট চান্স পায় না, এটা একটা কারণ। বিষয়টা হলো এক্সকিউজ দিও না, তোমার এক্সকিউজটা হয়তো বা তোমার কাছে খুব ভালো শোনায় যে অসুস্থ ছিলাম তাই চান্স পাই নাই, বাট এই এক্সকিউজ আমার কাছে কখনো না। আমি জাস্ট দেখবো এবারে চান্স পাই নাই, শেষ, এবারে খারাপ করছে, শেষ। তোমার লাইফে সিচুয়েশন যা হয় হোক, মনে রাখবা একটা কথাই যে কারো কখনো যায় আসে না তুমি কোন খারাপ সিচুয়েশনে আসো, একমাত্র তোমার নিজের বাবা বা ফ্যামিলি মেম্বার বাদে অন্য কারো যায় আসে না। সো নিজের প্রবলেমসগুলা শেয়ার না করে এমন কারোর সাথে শেয়ার করো যে তোমাকে হেল্প করবে। এমন অনেক ভাইয়া আপু আছে যারা তোমাকে লিটারালি পড়াশোনার খরচে হেল্প করতে পারে বা কোনো একটা সোর্স দিতে পারে। যেই সিচুয়েশনে হয় হোক, তুমি হয়তো বা একদম দেশের প্রত্যন্ত কোনো গ্রামে থাকতে পারো, টিচার নাই, ওখানে তুমি ইউটিউব দেখে পড়াশোনা করলা। সো নিজের যেই সিচুয়েশনে থাকো সেই সিচুয়েশন থেকে নিজের বেস্টটা বের করায়, এটাই হলো প্রকৃত স্ট্রং মানুষের পরিচয়, এটাই হলো প্রকৃত সফলদের পরিচয়, যে তারা সহানুভূতি চায় না। তুমি আমাকে দেখা হয়ে আরে হয় এলা লাইফে লাভ নাই, এটা বলে লাভ নাই, এটাতে কি হয় হয় কেন হয়েছে, এখান থেকে কিভাবে বেরোবো, এটা হলো প্রথম কথা। আমার লাইফে এরকম হয়েছে সহানুভূতি না, আমার লাইফে দরকার যে কেমনে ভালো করবো এটা। খারাপ টাইম সবারই আসবে, বাট কখনো লাইফে যাতে সহানুভূতি না চাও, ফেসবুকে যাতে স্ট্যাটাস দিয়ে সহানুভূতি না চাও যে আজকে এই হইলো এই হইলো এই জন্য, এটা এক্সকিউজ না, হইছে যা হবে হোক আমি এটা করব, একবার হবে না আবার করব। আমি গরিব, আমি টিচার নিব না, আমি বেঁচে যায় পরে ভালো করব। আমার কাছে 10টা বই আছে, ওদের কাছে আমার একটা বই আছে, আমি একটা বই পড়েই ভালো করব। এরকম একটা মেন্টালিটি নিয়ে আসতে হবে। কারণ দিন শেষে জাস্ট একটাই কথা, আসলেই কারোই যায় আসে না।